Hello students, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। আগের ক্লাসে আমরা তোমাদের ক্লাস নাইনের প্রশ্নবিচিত্রা থেকে মধ্যশিক্ষা পর্ষদ প্রদত্ত যে নমুনা প্রশ্নপত্র সেটা আমরা সলভ করে নিয়েছিলাম। আজকে দেখো প্রশ্নবিচিত্রা থেকে পেজ নাম্বার তিনশো ছাব্বিশ, এখানে লাইফ সায়েন্সে যেটা প্রথম সেট দেওয়া হয়েছে Alipurduar New Town Girls High School থেকে, এই স্কুলের আমরা প্রশ্নপত্রটি সলভ করে নেব। দেখো এক নম্বর স্কুল, প্রথমে আমাদের বিভাগ কয়ে যে এমসিকিউগুলো দেওয়া হয়েছে, প্রথম প্রশ্ন দেখো, বায়োলজি শব্দটি প্রথম প্রণয়ন করেন, আনসার হবে কিন্তু এখানে ল্যামার্ক। উভচর উদ্ভিদ বলা হয়, এখানে মস গোষ্ঠীকে উদ্ভিদ রাজ্যের উভচর উদ্ভিদ কিন্তু বলা হয়। প্রোটিনের যেটা গঠনগত একক সেটা হচ্ছে অ্যামাইনো অ্যাসিড। প্রদত্ত কোনটি মাইক্রো এলিমেন্টের উদাহরণ, সেটা হচ্ছে অপশান ডি এম ও, মানে হচ্ছে মলিবডেনাম। অ্যান্টি জেরোপথ্যালমিক ফ্যাক্টর বলা হয় ভিটামিন এ কে, কেমন vitamin A K anti xerophthalmic factor বলা হয়। এরপরে বেমতন্তু গঠনে সাহায্যকারী অঙ্গাণু হচ্ছে সেন্ট্রোজোম, যেটা প্রাণীকোষের ক্ষেত্রে যখন কোষ বিভাজন হয় সেখানে বেমতন্তু গঠন করে। এরপরে প্রদত্ত কোনটি পার্শ্বস্থ ভাজক কলার উদাহরণ, এখানে অপশান এ এবং বি অর্থাৎ ক্যাম্বিয়াম আর কর্ক ক্যাম্বিয়াম দুটোই কিন্তু পার্শ্বস্থ ভাজক কলার এক্সাম্পল, তার মানে এখানে অপশান সি যেটা দেওয়া হয়েছে এ ও বি সেটাই হবে আনসার। এরপর দেখো বিভাগ খ, প্রথম প্রশ্ন হচ্ছে দুইয়ের এক, ট্যাক্সোনমি শব্দটি প্রথম ব্যবহার করেন, এটা আনসার হবে সিম্পলি তোমরা লিখতে পারো কন্ডল, বা পুরো নামটা লিখতে পারো অগাস্টিন পি দা কন্ডল। দুই নাম্বার, কেঁচো কোন পর্বের অন্তর্ভুক্ত, এটা হচ্ছে অ্যানিলিডা। এরপরে সি এর প্রশ্ন যেটা, সেটা হচ্ছে গুয়ানিনের সঙ্গে সাইটোসিন, গুয়ানিন মানে জির সঙ্গে সি, সেটা তিনটে হাইড্রোজেন বন্ধনের মাধ্যমে যুক্ত থাকে, এবং অ্যাডেনিনের সঙ্গে মনে রাখবে যে অ্যাডেনিনের সঙ্গে থায়ামিন, সেটা দুটো হাইড্রোজেন বন্ধনের মাধ্যমে যুক্ত থাকে। তোমরা এই যে পিডিএফটা দেখতে পাচ্ছ, আমরা আমাদের পেড ক্লাসে শুধুমাত্র এই পিডিএফগুলো দিয়ে থাকি। তোমাদের হ্যান্ড রিটেন নোটস আমরা প্রোভাইড করছি চারটে বিষয়ের, সেগুলো হচ্ছে ইতিহাস, ভূগোল, জীবনবিজ্ঞান ও ভৌতবিজ্ঞান। এই চারটে বিষয়ের হ্যান্ড রিটেন নোটস আমরা পিডিএফ করে সেই পেড ক্লাসের মধ্যে বা পেড গ্রুপের মধ্যে পাঠাই। প্রশ্নবিচিত্রার ক্ষেত্রেও এই চারটে বিষয়ের সমাধান আমরা করে এই পিডিএফগুলো সেই পেড ক্লাসের আমরা পাঠাই। এছাড়াও প্রত্যেকটা টার্মের আগে আমরা সাজেশান তৈরি করব এবং সেই সাজেশানের আনসার সহ আমরা সেই পেড ক্লাসের মধ্যে পাঠাবো। কেমন? ক্লাসগুলো ইউটিউবে ফ্রি, ক্লাসগুলো যারা ভাবছো যে পেড ক্লাসে যুক্ত হবো না, আমরা ফ্রিতে ইউটিউব থেকে দেখে নেব, তারা ইউটিউব থেকে দেখে নিতে পারো। কিন্তু যারা সম্পূর্ণ নোটস চাইছো, একদম পুরো নোটস চাইছো, পিডিএফ বা প্রশ্নবিচিত্রার সমাধান চাইছো বা সাজেশান, সাজেশান আনসার সব কিছু পিডিএফ যারা চাইছো, তাদের বলি যে তার সেই এই সম্পূর্ণ জিনিস মানে এই পিডিএফ সংক্রান্ত বিষয় শুধুমাত্র পেড ক্লাসে দেওয়া হয়।
তাই যদি ইন্টারেস্টেড থাকো যে আমরা পিডিএফগুলো চাই, তাহলে মাসে মাসে একটা মিনিমাম ফি রাখা হয়েছে, সেটা পে করে তোমরা আমাদের আমাদের যেটা পেড ক্লাস সেখানে যুক্ত হতে পারবে, কেমন? তাহলে পেড ক্লাসে যুক্ত হতে চাইলে যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া হয়েছে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো। জানুয়ারি এক তারিখ থেকে শুরু হয়েছে এবং চাইলে তোমরা পুরোনো নোটসগুলো নিতে পারো এবং সেক্ষেত্রে সুবিধে হবে পিডিএফ থেকে পড়তে, রিভিশন দিতে, নোটসগুলো এক জায়গায় থাকবে, সেগুলো তোমাদের বারবার ইউটিউব খুলতে হবে না, রিভিশন দেওয়া, পড়া সমস্ত কিছু কিন্তু প্রিপারেশন নিতে সুবিধা হবে, কেমন? এরপর দেখো চার নম্বর প্রশ্ন, বায়ু গহ্বরযুক্ত প্যারেনকাইমাকে কি বলে? ভীষণ ইম্পর্ট্যান্ট একটা কোশ্চেন, এটা হচ্ছে এরেনকাইমা। শূন্যস্থান পূরণ প্রথমে দেওয়া হয়েছে কমপ্লিট, এটা কোন পর্বে দেখতে পাওয়া যায়? টিনোফোরা। কোন ভিটামিনের অভাবে রিকেট রোগ হয়? এটা হচ্ছে ভিটামিন ডি। তিন নাম্বার এইটটি এস রাইবোজোমে যেটা অর্ধ একক সেটা হচ্ছে একটা ফর্টি এস থাকে আর একটা সিক্সটি এস থাকে, কেমন? এরপরে আমরা দেখো ঠিক আর ভুল যেটা দিয়েছে সেটা দেখবো, সেটা হচ্ছে উত্তেজিতা, এটা জীবের একটি বৈশিষ্ট্য, এটা অবশ্যই সঠিক। কোষের সমষ্টিকে অঙ্গ বলা হয় না, কোষের সমষ্টিকে কলা বলা হয়, তাই জন্য দুই নাম্বারটা হয়ে যাবে ভুল। এরপরে ম্যাচিং দিয়েছে, ম্যাচিংয়ের ক্ষেত্রে দেখো মনেরা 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 যেটা কোষ প্রাচীর সেটা পেপটাইডোগ্লাইক্যান দিয়ে গঠিত, তার মানে এটা বির সঙ্গে গেল। প্রতিবর্ত ক্রিয়া নিয়ন্ত্রণ করে সুষুম্না কাণ্ড, এটা সির সঙ্গে যাবে। সমাঙ্গ দেহী উদ্ভিদ মানে যাদের দেহ মূল কাণ্ড পাতায় বিভেদিত নয়, সেটা হচ্ছে সমাঙ্গদেহী, যেমন শৈবাল। স্ক্লেরাইট কোষ যেটা মানে যাকে কি বলা হয় প্রস্তর কোষও কিন্তু বলা হয়, তার মানে এটা অপশান ইর সঙ্গে ম্যাচিং হবে। এরপরে নেক্সট দেখো বিভাগ গ, মাইক্রোস্ফিয়ার কি আমরা দেখব। এখানে প্রশ্নগুলো তোমরা একটু দেখে নাও, যাদের কাছে প্রশ্নচিত্র নেই চাইলে এই জায়গাটা স্ক্রিনশট নিতে পারো। তারপরে এবার আমরা আনসারগুলো একের পর এক দেখে নেব। প্রথমে আমরা দেখব মাইক্রোস্ফিয়ার, এটা আমরা নোটস প্রোভাইড করেছিলাম, যতটা আমাদের নোটস হয়ে গেছে সেখান থেকে তোমরা স্কুলের প্রশ্নপত্র হোক বা প্রশ্নবিচিত্রা সবগুলোই তোমরা কমন পাবে। দেখো এটা আমরা নোটস থেকে দেখিয়েছি। মাইক্রোস্ফিয়ার দেখো বিজ্ঞানী সিডনি ফক্সের মতে গরম তরল স্যুপ মানে হচ্ছে হট ডাইলিউট স্যুপ, কেমন? এই হট ডাইলিউট স্যুপে লিপিড পর্দা বেষ্টিত, মানে লিপিড পর্দা দিয়ে ঘেরা এবং বিভাজনে সক্ষম, মানে বিভাজিত হতে পারে, মানে এরকম বিভাজন ক্ষমতা সম্পন্ন ছোট ছোট বিন্দু বিন্দু গঠন তৈরি হয়েছিল, একেই তিনি মাইক্রোস্ফিয়ার নাম দিয়েছিলেন। এরপর এক বীজপত্রী এবং দ্বিবীজপত্রীর ক্ষেত্রে পার্থক্য লিখতে বলা হয়েছে এবং এখানে বিষয় উল্লেখ করে দিয়েছিল বীজপত্র ও পাতার শিরাবিন্যাস। এখানে আমি মেনশন করে দিয়েছি যে এখানে তাহলে তোমাদের দুটো পার্থক্য লিখতে হবে, একটা হচ্ছে দুই নম্বর বীজপত্র আর চার নম্বরে এটাই লিখবে, কিন্তু এখানে পয়েন্টটা জাস্ট চেঞ্জ করে দেবে তোমরা। পয়েন্টটা মানে বিষয়বস্তু একই লেখা হয়েছে, পয়েন্টের নামটা যেহেতু তোমাদের উল্লেখ করে দিয়েছে প্রশ্নবিচিত্রায়, তোমরা এখানে পাতা না লিখে লিখবে পাতার শিরাবিন্যাস। এবার এক বীজপত্রের ক্ষেত্রে একটি মাত্র বীজপত্র থাকে, দ্বিবীজপত্রের ক্ষেত্রে দুটি বীজপত্র থাকে। পাতার ক্ষেত্রে দেখো পাতা প্রথমটা অ্যাড করতে পারো, অসুবিধা নেই। পাতা সমাঙ্ক পৃষ্ঠ ও শিরাবিন্যাস হচ্ছে সমান্তরাল শিরাবিন্যাস, এটা হচ্ছে মেন পয়েন্ট। আর দ্বিবীজপত্রীর ক্ষেত্রে শিরাবিন্যাস হচ্ছে জালকাকার বা জালিকাকার শিরাবিন্যাস লক্ষ্য করা যায়। তাহলে এই দুটো লিখবে। এরপরে তিন নাম্বার যে প্রশ্ন, একাইনোডার্মাটা পর্বের দুটি বৈশিষ্ট্য, দুটো বৈশিষ্ট্য লিখবে যে পুরোপুরি সামুদ্রিক প্রাণীটির দেহত্বক কণ্টকযুক্ত মানে কাঁটা কাটা থাকে, দেহ বহুকোষী হয়। এরপরে পঞ্চাংশক অরীয়ভাবে প্রতিসম, পঞ্চাংশক মানে এদের পাঁচটা বাহু থাকে তোমরা জানো কেমন, এবং এটাকে কিন্তু আমরা কেন্দ্র বরাবর যদি কাটি তাহলে সব দিকে কিন্তু অরীয়ভাবে কিন্তু এটা প্রতিসম হয়। আর নেক্সট হচ্ছে দেহে সুগঠিত জল সংবহনতন্ত্র থাকে এবং এদের গমন অঙ্গ যেটা, মানে যার সাহায্যে এরা গমন করে সেটা হচ্ছে টিউব ফিট, টিউব ফিট বলা হয় বা নালীপদ বলা হয়। এরপরে নেক্সট কোশ্চেন ছিল জীবদেহে জলের ভূমিকা। জীবদেহে জল দেখো প্রথমত দ্রাবক হিসাবে, সর্বজনীন দ্রাবক হিসাবে কাজ করে। নেক্সট প্রোটোপ্লাজমের সজীবতা বজায় রাখে, যেহেতু সিক্সটি থেকে এইট্টি পার্সেন্ট হচ্ছে আমাদের জীবদেহের ওজনের জল। এরপরে উদ্ভিদদেহের রসের যেটা উৎস্রোত, খাদ্য পরিবহন, সালোক সংশ্লেষ, বীজের অঙ্কুরোদ্গম সব কিছুতেই জল লাগে। প্রাণীদের রক্ত সংবহনতন্ত্র, লসিকা সংবহন, রেচন ইত্যাদিও কিন্তু জলের উপর নির্ভরশীল। প্রাণীদেহে আর্দ্র বিশ্লেষক উৎসেচকগুলি জলের উপস্থিতিতেই খাদ্যবস্তুর আর্দ্র বিশ্লেষণ মানে হাইড্রোলাইসিস ঘটায়। এরপরে কোষ পর্দার কাজ জানতে চাওয়া হয়েছে। কোষের ভেতরকার অংশগুলোকে রক্ষা করে কোষ পর্দা। দুই নম্বর কোষ পর্দা সজীব কোষের বহি ও অন্ত মাধ্যমের মধ্যে একটি অভিস্রবণীয় ব্যবধায়ক রূপে কাজ করে। এরপরে অন্তঃস্থ প্রোটিন সক্রিয় পরিবহনে অংশ নেয়, সক্রিয় ও নিষ্ক্রিয় পরিবহন যখন আমাদের ক্লাস হবে তখন আমি সেখানে এক্সপ্লেন করে দেবো। কয়েকটি কোষ অঙ্গাণু যেমন গলগি বস্তু, ইআর মানে এন্ডোপ্লাজমিক রেটিকিউলাম, মাইটোকন্ড্রিয়া এবং নিউক্লিয় পর্দা প্রভৃতি কিন্তু কোষ পর্দা থেকে তৈরি হয়। তাহলে কোষ পর্দা কী করছে, এই সমস্ত কোষ অঙ্গাণু গলগি বডি, গলগি বডি বলো বা এন্ডোপ্লাজমিক রেটিকিউলাম, মাইটোকন্ড্রিয়া এগুলো তৈরি করে। পিনোসাইটোসিস এবং ফ্যাগোসাইটোসিস পদ্ধতিতে তরল খাদ্য গ্রহণে সহায়তা করা। পিনোসাইটোসিস মানে তরল খাদ্য গ্রহণ করা যেটা, আর ফ্যাগোসাইটোসিস কঠিন খাদ্য গ্রহণ করা, এগুলোতে কিন্তু কোষ পর্দা সাহায্য করে। এরপর নেক্সট হচ্ছে যোগকলা দুটি বৈশিষ্ট্য। এক নম্বর লিখবে এটি আদি ভ্রূণের মেসোডার্ম থেকে উৎপন্ন হয়, আর দুই নম্বর এতে ধাত্র বস্তুর পরিমাণের মানে পরিমাণটা কোষ উপাদানের চেয়ে বেশি হয়, মানে ধাত্রটা বেশি থাকে। এবার ধাত্রটা কেমন হতে পারে, তরল হতে পারে, অর্ধতরল, কঠিনও হতে পারে। তরল মানে যেমন ধরো রক্ত, অর্ধতরল মানে যেমন দেখো তরুণাস্থি, যেটা নরম হাড় যেমন কানের মধ্যে থাকে, যেমন আমাদের কঠিন হতে মানে হচ্ছে অস্থি। এছাড়া ধাত্রে বিভিন্ন কোষ যেমন মাস্ট কোষ, প্লাজমা কোষ, মেদ কোষ, অস্টিওব্লাস্ট, অস্থি কোষ ইত্যাদি কিন্তু ছড়িয়ে থাকে। কেমন? এরপরে ভিটামিন সি এর অভাবজনিত লক্ষণ তোমরা লিখবে। ভিটামিন সি এর অভাবে কী রোগ হয়? স্কারভি রোগ হয়, স্বাভাবিক রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়, রক্তাল্পতা ও শারীরিক দুর্বলতা কিন্তু এখানে লক্ষ্য করা যায়। এরপর দেখো যকৃতের কাজ লেখো। প্রথম কাজ হচ্ছে যকৃৎ নিঃসৃত ক্ষারীয় পিত্তরস ফ্যাটের পরিপাকে সাহায্য করে। তাহলে যকৃৎ থেকে যে ক্ষারীয় পিত্তরস বের হয় সেটা মূলত ফ্যাট জাতীয় খাদ্য পরিপাকে সাহায্য করে। দুই নম্বর, কার্বোহাইড্রেট, প্রোটিন ও ফ্যাটের বিপাক ঘটে, সেটাই দেওয়া হয়েছে আরও একবার। এখানে অ্যামোনিয়া অপেক্ষাকৃত কম বিষাক্ত ইউরিয়ায় পরিণত হয় যকৃতে। তিন নম্বর হচ্ছে, চার নম্বর দেখো যকৃতের মধ্যে এক ধরনের কোষ থাকে, তার নাম হচ্ছে কুফার কোষ। সেই কোষ কী করে? রোগ জীবাণু ধ্বংস করে, এই জন্য একে রাসায়নিক কারখানাও কিন্তু বলা হয়। আমাদের বিভাগ গ শেষ হলো, এরপরে বিভাগ ঘ। এখানে তোমাদের চিত্র আছে, তোমরা ফার্স্ট টার্মের পরীক্ষার জন্য নিউক্লিয়াসের চিত্র, মাইটোকন্ড্রিয়ার চিত্র, এই দুটো চিত্র ভালো মতোভাবে প্র্যাকটিস করবে। এই দুটোই কিন্তু এখানে মানে আমাদের এই সেটের মধ্যে দেওয়া হয়েছে, কেমন? তাহলে নিউক্লিয়াস, মাইটোকন্ড্রিয়া এই চিত্রগুলো অবশ্যই ভালো করে তোমরা করে যাবে। দেখো এখানে নিউক্লিয়াসের চিত্র এবং চারটে প্রধান অংশ, নিউক্লিয়াসের চারটে প্রধান অংশ তোমরা জানো, সেটা হচ্ছে নিউক্লিওলাস, নিউক্লিয় পর্দা, নিউক্লিয় জালিকা এবং নিউক্লিওপ্লাজম। এই চারটে অংশ অবশ্যই তোমাদের দেখাতে হবে। এরপরে অথবা দিয়ে মাইটোকন্ড্রিয়ার ছবি দিয়েছে, মাইটোকন্ড্রিয়ার ছবিটা তোমরা অঙ্কন করবে, এখান থেকে তোমরা দেখতে পাচ্ছ। এরপরে নেক্সট দুই নম্বর প্রশ্ন, দ্বিপদ নামকরণের যে কোনো তিনটি নিয়ম উল্লেখ করতে বলা হয়েছে। এখানে দ্বিপদ নামকরণ যখন করা হয়, আমরা জানি যে নামকরণের ক্ষেত্রে দ্বিপদ মানে দুটি পদ থাকে, প্রথমটা গণ আর লাস্টে যেটা থাকে সেটা হচ্ছে প্রজাতি, তাই না? যেমন সিংহের নামের ক্ষেত্রে প্যান্থেরা লিও, এটা হচ্ছে বিজ্ঞানসম্মত নাম, প্যান্থেরাটা হচ্ছে গণ, লিওটা হচ্ছে প্রজাতি। বা ধানের বিজ্ঞানসম্মত নাম হচ্ছে ওরাইজা স্যাটিভা, ওরাইজাটা হবে গণ এবং স্যাটিভাটা হবে প্রজাতি। তাহলে গণ আর প্রজাতি এই দুটো পদ নিয়ে গঠিত। দুই নম্বর, কেবলমাত্র ল্যাটিন ভাষায় নামকরণ করা হয়, যদি হাতে লেখা হয় তাহলে গণ আর প্রজাতির নিচে আলাদা আলাদা করে দেখো আন্ডারলাইন কিন্তু করতে হয়। যেমন দেখো এখানে, আচ্ছা এখানে করা হয়নি, আমি উপরটাতে করে দিয়েছি আলাদা করে, দেখো গণের নিচে আন্ডারলাইন এবং প্রজাতির নিচে আলাদা করে আন্ডারলাইন করা হয়েছে। তিন নম্বর, গণের প্রথম অক্ষর বড় হরফে এবং প্রজাতির নাম ছোট হরফে লেখা হয়। মানে গণের মধ্যে যেমন দেখো মানুষের বিজ্ঞানসম্মত নাম হচ্ছে হোমোসেপিয়েন্স, সেখানে প্রথম অক্ষর এইচ, সেটা গণের প্রথম অক্ষর এইচ, সেটা বড় হাতের হবে, বাদ বাকি সবগুলোই কিন্তু স্মল লেটারে হবে বা ছোট হরফে হবে। তাহলে হোমো, হোমোর বাকি ওয়ার্ড এবং বাকি অ্যালফাবেট এবং সেপিয়েন্সের পুরো সমস্ত অ্যালফাবেটগুলো স্মল লেটারে লেখা হয়েছে। তাহলে এখানে তিনটে বলেছে, তিনটে লিখবে। এছাড়া আমি আরও একটা দিয়েছি, দেখো আবিষ্কারক বিজ্ঞানীদের নামও যোগ করতে হয়, যেমন লিনিয়াস আমের বিজ্ঞানসম্মত নাম করেছিলেন বলে ম্যাঙ্গিফেরা ইন্ডিকা লিন, এটা কিন্তু করা হয়।
এরপরে মনেরা ও প্রোটিস্টার মধ্যে দুটি পার্থক্য লেখো। এখানে অনেকগুলো পার্থক্য আছে, যে কোনো দুটি পার্থক্য তোমরা লিখবে। যেমন দেখো এখানে লিখতে পারো মনেরা হচ্ছে এককোষী প্রোক্যারিওটিক, এটা হচ্ছে এককোষী কিন্তু উন্নত মানের ইউক্যারিওটিক। কেমন? এখানে রাইবোজোমটা লিখতে পারো, এটা সেভেন্টি এস প্রকৃতির, এটা হচ্ছে এইটটি এস প্রকৃতির। নেক্সট হচ্ছে এইটা মানে মনে রাখবে, সেটা হচ্ছে এর কোষ প্রাচীরের উপাদান পেপটাইডোগ্লাইক্যান। এর কোষ প্রাচীরের মানে কোনো কোনো ক্ষেত্রে উপাদান থাকে, সেটা হচ্ছে সেলুলোজ থাকে। ওকে, আমি তিনটে পার্থক্য দেখালাম এখান থেকে, মানে বলে দিলাম। কেমন দুটো লিখতে বলা হয়েছে দুই নম্বরের জন্য। এরপরে নেক্সট সাতের দুইয়ের অথবা দ্বীপ, আচ্ছা উদাহরণসহ আর্থ্রোপোডা পর্বের তিনটি বৈশিষ্ট্য। এক হচ্ছে দ্বিপার্শ্বভাবে প্রতিসম দেহে কাইটিন নির্মিত বহিঃকঙ্কাল দ্বারা আবৃত, তাহলে কাইটিন দিয়ে তৈরি বহিঃকঙ্কাল এদের থাকে এবং বহিঃকঙ্কাল দিয়ে এরা ঘেরা থাকে। খণ্ডিত দেহের প্রতিটি খণ্ডে মানে খণ্ডকে একজোড়া করে সন্ধিল উপাঙ্গ থাকে, তাই জন্য এদের মানে আর্থ্রোপোডাদের আরও একটা নাম হচ্ছে সন্ধিপদী প্রাণী বা সন্ধিপদ প্রাণী। তিন নম্বর, মুক্ত রক্ত সংবহনতন্ত্র থাকে, ট্র্যাকিয়া বা বুকগিল বা বুকলাং প্রভৃতি এদের শ্বাসঙ্গ। আর রেচন অঙ্গ কি? ম্যালপিজিয়ান নালিকা। এছাড়া সবুজ গ্রন্থি, এগুলো তাদের রেচন অঙ্গ। তিনটে বৈশিষ্ট্য হয়ে গেল। এরপরে এর সাথে আমাদের আজকে সেটা লাস্ট প্রশ্ন, সেটা হচ্ছে নোটোকর্ড। কর্ডাটা পর্বভুক্ত প্রাণীদের পৃষ্ঠদেশে অবস্থিত, মানে পিঠের দিকে থাকে এরকম স্থিতিস্থাপক নলাকার মানে ফ্লেক্সিবল নলাকার নিরেট, ভেতরটা ফাঁপা নয়, নিরেট কোষ দ্বারা গঠিত দণ্ডের মতো অংশ যা মেরুদণ্ডী প্রাণীদের ক্ষেত্রে পরে মেরুদণ্ড গঠন করে, তাদের তাকে কিন্তু নোটোকর্ড বলা হয়। তাহলে আজকে আমরা ফার্স্ট যে সেটটা দেওয়া ছিল সেটা আমরা সলভ করে নিলাম। ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই ক্লাসটিতে লাইক দেবে। যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। তোমাদের বাকি যে সাবজেক্টগুলো আছে ক্লাস নাইনের, সেগুলোর প্রশ্নবিচিত্রার সমাধান খুব শীঘ্রই আমাদের চ্যানেলে শুরু হয়ে যাবে, সবগুলো তোমরা ইউটিউবের মধ্যে দেখতে পাবে। আর যারা পেড ক্লাসে যুক্ত হতে চাইছো, পেড ক্লাসে যুক্ত হলেই তোমরা চারটে বিষয়ে সম্পূর্ণ নোটস পেয়ে যাবে। নোটস নিয়ে তোমাদের কোনো কিছু ভাবতে হবে না। সম্পূর্ণ ইম্পর্টেন্ট কোশ্চেন আনসারের সেট আনসার সবগুলো তোমাদের সেই পেড গ্রুপের মধ্যে পিডিএফের আকারে পাঠানো হবে। প্রশ্নবিচিত্রার সমাধান সেটাও তোমাদের সেটা নিয়ে ভাবতে হবে না, সেগুলো সলিউশন আমরা করে দেবো, পিডিএফ করে পাঠাবো। সাজেশান, সাজেশান আনসার, মানে সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট গাইডেন্স কিন্তু তোমরা সেই পেড ক্লাসের মধ্যে পেয়ে যাবে। তাই যারা আগ্রহী আছো, ইন্টারেস্টেড আছো, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া হয়েছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো। কেমন? তাহলে আজকের ক্লাস এখানেই আমরা শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো। All the very best.